আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধু, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেরকে সুস্বাস্থ্য কামনা করে, সকলের মঙ্গল কামনা করে আজকে শুরু করছি। বন্ধু, আজকে যে গাছটা নিয়ে আমি হাজির হয়েছি এটার নাম হলো অশ্বত্থ গাছ। এটা কিন্তু বট গাছ না। অশ্বত্থ গাছের পাতা লেজ বিশিষ্ট হয় আর বট গাছের পাতা কাঁঠালের পাতার মতন হয়। এটা হলো অরিজিনাল বট আর এটা হলো অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছের মূল এবং ছাল এবং পাতা দিয়ে ওষুধ তৈরি করা হয়। বন্ধু, অশ্বত্থ গাছের পাতা যৌনরোগের জন্য কিভাবে খাবেন? আসলে পাতা ব্যবহার করা যাবে না। এটা পাতা বাইর হওয়ার যে কুশটা বাইর হয়, এই কুশটা সংগ্রহণ করতে হয়, এই কুশটা সংরক্ষণ করতে হয়। এটা আপনারা প্রায় আধা কেজির মতন সংগ্রহ করবেন, যদিও একটু কষ্টসাধ্য ব্যাপার। আধা কেজি সংগ্রহ করলে এটা শুকিয়ে হয়তো দেখা যাচ্ছে যে আপনার 100-150 গ্রাম হবে। যদি 150 গ্রাম এটা চূর্ণ হয়, তাহলে 150 গ্রাম আপনারা মিশ্রি নেবেন। এটা এই 150 150 300 গ্রাম একত্র করে আপনারা কাচের বয়মে সংরক্ষণ করবেন এবং সেখান থেকে 1 চা চামচ করে কুসুম গরম দুধের সাথে সেবন করবেন। এভাবে যদি আপনারা কিছুদিন সেবন করতে পারেন, তাহলে যাদের বীর্য পাতলা, সামান্য উত্তেজনা বীর্য বাইর হয় এবং বিনা উত্তেজনায় বীর্য বাইর হয়, যার ফলে সহবাসের স্থায়িত্বটা কমে যায়, তারা এভাবে যদি নিয়মিত কিছুদিন খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের যাবতীয় যৌন সমস্যার সমাধান হবে। আবার অন্য উপায়ে খেতে পারেন আপনারা, এরকম কোষগুলো 8-10টা নেবেন, নিয়ে শিলপাটায় বেটে একটু মিশ্রি মিশিয়ে আপনারা কুসুম গরম দুধের সাথে দুইবার খেতে পারেন, তাহলেও কাজ হবে। বন্ধু, এই ঔষধ গাছ আপনারা ভালোভাবে চেনেন, বট গাছ মনে করবেন না। এই ঔষধ গাছের এই কুশগুলা ব্যবহার করবেন, এগুলা ব্যবহার করবেন, এগুলা সংগ্রহ করবেন। এগুলা সংগ্রহ করে যদি আপনারা নিয়মিত খেতে পারেন, আল্লাহ পাক আপনাদের যাবতীয় যৌন সমস্যার সমাধান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।